এই বলছি ভিডিওটি কেউ স্কিপ করবে না। আমি আজকে দেখাবো আগেকার যুগে রাজা বাদশারা কত সুন্দর জিনিস ব্যবহার করতো এবং তারা কতটা শৌখিন ছিল, সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে খুব সহজেই আপনারা দেখতে পারবেন। তো এই মুহূর্তে আমি আছি মুসলিম সাহিত্য জাদুঘরে। এই এখানকার কিন্তু অনেক ভিডিওই কিন্তু আমি আপনাদেরকে দিয়ে যাচ্ছি, আপনারাও দেখতেছেন। কিন্তু আপনারা কিন্তু খুব সহজেই কিন্তু মোবাইলের মাধ্যমে এত সহজে এই দৃশ্যগুলো দেখবেন, এটাও আমি নিজেও কল্পনা করতে পারিনি। এখনকার যুগে আমরা খুব সহজেই কিন্তু এই দৃশ্যগুলো দেখতে পারি, কিন্তু আগেকার যুগে কিন্তু এটা কখনোই সম্ভব ছিল না। আগেকার যুগে আমরা যখন কোনো কিছু দেখার ইচ্ছে ছিল তখন কিন্তু সরাসরি যা ভিজিট করতে হতো, কিন্তু এখন আমরা মোটামুটি হাতে থাকা মুঠোফোনের সাহায্যে আমরা সহজেই এই বিভিন্ন দৃশ্য বা বিভিন্ন জিনিসপত্র আমরা খুব সহজে দেখতে পারি। তো যাই হোক, আগেকার যুগে রাজা বাদশারা আসলে কতটা শৌখিন ছিল এই ভিডিওর মাধ্যমে তা স্পষ্ট হয়ে যাবে, এবং মানুষ মানে কত চিন্তা চেতনা করতো সেটা কিন্তু এখন আমরা বুঝতে পারি যে তাদের চিন্তা চেতনার ফল কিন্তু আজকে সারা বিশ্বে কিন্তু একটি নজিরবিহীনভাবে দৃষ্টান্ত লাভ করছে। আগেকার যুগে মানুষের ব্যবহার্য অংশ আমরা কিন্তু সহজেই সচরাচর কোথাও আমাদের দেখার সুযোগ নেই, কিন্তু বিভিন্ন জাদুঘরে কিন্তু এটা চিন্তা করে অনেকেই অনেক কিছু তারা এই জাদুঘরে অনেক গিফট করছে এবং তারা সংগ্রহণ করছে। তো যাই হোক, এখানে ভিডিও করা সম্পূর্ণ নিষেধ ছিল, তারপরেও কিন্তু ভিডিওর পারমিশন নিয়ে এই এখানে কিন্তু ভিডিও শ্যুট করা হচ্ছে। শুধুমাত্র আপনাদের জন্যই কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, যেটা আপনারা খুব সহজেই দেখতে পারবেন। এখানে প্রত্যেকটা গ্যালারি যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই তাহলে অনেকটাই সময় সময় লাগবে, কিন্তু আমি চেষ্টা করে যাচ্ছি যে ছোটো ছোটো ভিডিও আকারে সবাইকে ভালো কিছু দেখানোর জন্য। তো আপনারা দেখেন, আপনারা দেখলে কিন্তু পুরাতন জিনিসপত্র দেখলে মন ভালো হয়ে যায়, মনের মধ্যে একটা চিন্তা কল্পনা চলে আসে যে তারা আগেকার যুগের মানুষ কত সুন্দর করে জিনিসপত্র তারা ব্যবহার করতো, সেটাই কিন্তু এই ভিডিওর মাধ্যমে কিন্তু স্পষ্ট হচ্ছে। নতুন জিনিসপত্র কার কার ভালো লাগে এই ভিডিওর কমেন্টসে একটু জানানোর চেষ্টা করবেন। আমি আপনাদের ভালো লাগাকে প্রাধান্য দিয়ে নতুন আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমার এই পেজটিতে যারা ফলো দেন নেই আশা করি ফলো দিয়ে রাখবেন, এবং যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের নোটিফিকেশনে চলে যাবে, আপনারা দেখতে পারবেন সেই কাঙ্ক্ষিত সুন্দর জায়গা এবং সুন্দর কিছু, যেটা আপনারা অবশ্যই দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে। এই উদ্দেশ্য করেই কিন্তু আমি কন্টিনিউ কিন্তু আপনাদের উদ্দেশ্যে কিন্তু ভিডিও করে যাচ্ছি। আশা করি সবাই আমার সাথে থাকবেন এবং নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন এবং ভালো লাগা খারাপ লাগা বিষয়গুলো একটু শেয়ার করবেন, এবং আপনাদের চাওয়া পাওয়ার মাঝেই কিন্তু আমার উৎসাহ বাড়বে। আপনারা যদি নতুন কোনো কিছু জিনিস জানতে চান বা দেখতে চান আমাকে জানানোর চেষ্টা করবেন, এবং সেখানে গিয়েই সেই দৃশ্য এবং সব কিছু আপনাদেরকে জানানোর চেষ্টা করব যেটা আপনি চান। আমি বিশেষ করে ছুটির দিনে সবসময় চাই ভিন্ন ভিন্ন জায়গায় গিয়ে নতুন কিছু আপনাদের সাথে প্রদর্শন করার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য।
এখানে এত কিছু আছে যেটা আমি আগে কল্পনা করিনি। আমার কাছে খুবই ভালো লাগছে, সব কিছু মিলেই অসাধারণ ছিল। আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখতে পাবেন আগেকার যুগে মানুষ কত সুন্দর ঘড়ি ব্যবহার করতো, তাদের সাউন্ড সিস্টেমগুলো কত আধুনিক ছিল। এখন কিন্তু আমরা এগুলো দেখলে আমাদের মনের মধ্যে কিন্তু অনেক ইচ্ছা জাগে যে এরকম যদি জিনিস আমার পাইতাম তাহলে আমি কিনতাম, কিন্তু এটা আসলে কখনোই সম্ভব নয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল।